ও মুরব্বী, একটু তাকাইয়া দেখো, একটু তাকাইয়া দেখো, তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়া গেছে। ও নানা, ও দাদা, তুমি তোমার নাতির জানাজায় উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি তোমার ছোট ভাইয়ের কবর খনন করা শুরু করিয়া দিছ। ও বন্ধু, এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলিয়া আসছো। এখন আমার মাওলার পথ ধরবা না, তোমার সে আমার সে বড় নিমক হারাম আর কেউ হইতে পারে না। আল্লাহ, ও আমার মা বোনেরা, কেন মাওলার পথ ধরবা না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, তুমি কি দেখো নাই তার ব্যাপারে তার স্বামী আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু কি বলেন? আলী রাদিয়াল্লাহু ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, সরদার দু আলম সাইয়্যিদুল আম্বিয়ার মেয়ের কথা শোনো। পানির মস্ক টানতে টানতে তার কাঁধের মধ্যে রশির দাগ পড়িয়া গেছে, আটার চাক্কি ঘুরাইতে ঘুরাইতে হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। সর্দার দু আলমের মেয়ের বিছানার অবস্থা জানো? আমার আর তার মাত্র একটা বিছানা ছিল, তাও একটা বকরির চামড়া। রাতে দুইজনে একই চামড়ায় ঘুমাইতাম, আর দিনের বেলায় সেই চামড়ার উপরে জানোয়ার থেকে খানা দিত। আল্লাহ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ফরমান, নবীর ঘরে তো 2-3 দিন পর্যন্ত আগুন জ্বলতো না, কোনো খানা পিনার ব্যবস্থাও থাকতো না। আজকে বিল্ডিং এর প্রেমে পড়িয়া গেছে, বিল্ডিং এর প্রেমে পড়িয়া গেছে, আজকে দালান কোঠার প্রেমে পড়িয়া গেছি, গাড়ি বাড়ি প্রেমে পড়িয়া গেছি। বাবারে, গাড়ি বাড়ি কোনো আপত্তি নাই, গাড়ি করো, বিল্ডিং এ থাকো, কিন্তু আমার মাওলাকে ভুলিও না, আমার মাওলাকে সারিও না। আল্লাহ, বাবারে, সময় চলিয়া যাইতে আছে, যদি ইবাদত করিয়া মাওলার কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। কিয়ামতের ময়দান আরশের নিচে জায়গা পাইয়া যাবা। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। 30,000 বছরের পৌঁছারা এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ঈমান আমল আখলাক না নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠো, যখনই নাফরমান বদমাশ বেঈমানরা পৌঁছায় উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে।
70 বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়াই দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আজকে কত সুন্দর সুন্দর পোশাক পরো, জামা পরো, জাহান্নামীদেরকেও একটা জামা পরানো হবে, কিন্তু উলের কোনো জামা না, সুতির কোনো জামা না, না কোনো রেশমি কাপড়ের জামা হবে। ওই জামাটা হবে জাহান্নামের আগুনের। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। জাহান্নামের আগুনের পোশাক যখন জাহান্নাম থেকে পরাইয়া দেওয়া হবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, শরীরের মধ্যে আগুনের জামাটা সেট হয়ে যাবে। নাফরমান দুই হাত দিয়ে জামা সেরার ব্যর্থ চেষ্টা করবে, কিন্তু জামাও ছিঁড়তে পারবে না, সহ্য করতে পারবে না। শুধু শরীরের মধ্যে আগুন আর আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয় কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই রে যাইতে মনে চায় গুনাহ নিয়া, মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।